নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকেও সে বৃষ্টি ভেজা দিন, দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, পিট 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 করে বৃষ্টি। আমি তো তাও মাঝখানে চলে গেছিলাম জামা কাপড় নিয়ে, বৃষ্টি তোমাদের দেখানো যাচ্ছে না বলে তোমরা বুঝতে পারছো না। বৃষ্টি কিন্তু পড়ছে এখানে, ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে। আর দেখো হাওয়াও দিচ্ছে প্রচুর, কিন্তু বৃষ্টির সঙ্গে সঙ্গে আমার গলার তো ফ্যাসফ্যাসানি গলা নিয়ে আর ভালো লাগছে না, কী যে বলবো তোমাদেরকে। দেখো ফুলগুলো ভালো করে এখনও ফুটিনি, ফুটবে, কারণ এখনও অনেকটাই সকাল আছে, সেই জন্য এখানেও ফুলগুলো অনেক ফুটবে। যখন ফুটবে তখন তো তোমাদের আবার দেখাই আমি সেটা না। কিন্তু রেল লাইনের কাছে জানো তো একটু বৃষ্টি জল আসছে না, সেই জন্য নাহলে আরও ফুটতো ফুলগুলো। আর আজকে একটা কিন্তু ভালো খবর যে জবা ফুল গাছে জবা ফুলটা ফুটেছে, দেখো এই দেখো সুন্দরভাবে ফুটে গেছে। আর আমার ভিডিওটা কিন্তু ব্যালকনিতে গেছি শুরু করে দিলাম, ভাবলাম যে ছাদে যাব, ছাদে গিয়েও ছিলাম আমি, জামা কাপড় মেলতে দেখছি পিটপিট করে বৃষ্টি পড়ছে, আবার নিয়ে পালিয়ে এসেছি জানো তো। সব ব্যালকনিতে মেলে দিয়েছি, সব এখানে মেলা আছে। আর রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে কাজ মানে বুঝতেই পারছো সেই রান্নাবান্না, কি আর বলবো তোমাদেরকে। আর এই গলার জন্য না একদম ভালো লাগছে না জানো তো। তা ভাত করে নিয়েছি, তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য ওটসটা করি, জানোই তোমরা এতদিন ধরে জেনেই গেছো নিশ্চয়ই। আর এই দুটো কাজ করা থাকলে আমার কোনো চিন্তা থাকে না, কারণ আমি আবার চলে যাবো দেখি খুশি। কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিন্তু মনে হয় যাবে না খুশি, বৃষ্টি পড়লে কী করে ছাড়বো, আর অনেকটাই দূর, এই টোটো করে যাবে, এই গাড়ি করে যাবে, আসতে যেতে যদি ভিজে যায় জ্বর চলে আসবে। কালকে এমনিতেই বলছিল শরীরটা খারাপ, শরীরটা খারাপ। তা যাই হোক দেখো আমি চাপিয়ে দিয়েছি ওটস, এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য আগে করে দিই, সে আমার কাজ তো আমায় করেই দিতে হবে না, সেই জন্যই। তা এদিকে কাজটা যতক্ষণ না হয় না শান্তি নাই জানো তো আমার। একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা দিয়ে করি, অন্য কিছু তো দিয়ে করি না, অনেক কিছু দিয়ে ওটস করা যায়। আর অনেক কিছু অনেক দিদিভাইদের কাছ থেকে দেখছি আমি অনেক কিছু রান্না ওটসের, কিন্তু আমার সেই রকম সুযোগ হয় না, কারণ এই একদম মানে যেমন আমরা ভাত খাই তেমন এটা খেয়ে চলে যাই, তো সেজন্য অন্যরকম স্টাইলিশ। আর কী বলতো, দেখতে দেখতে ওটসটা হয়ে গেল, আমি নামিয়ে নিয়ে রেখে দিই ওদিকে। যতক্ষণ ওদিকে বাথরুম টাথরুম গেছে এদিকে ততক্ষণ আমার হয়ে গেল কাজটা শেষ, এর ডিউটি শেষ হয়ে গেল। এবার দেখি বৃষ্টি কিন্তু পড়ছে ওদিকে জানো তো, জোরে জোরে বৃষ্টি এখন হচ্ছে। তা দেখি এবার কে কী কী করবে। আমার তো কাজ আমার এটা যে রান্না করবো একটু অন্যরকম, পালং শাক করবো মুসুরি ডাল দিয়ে, একটা দারুণ টেস্টি করে লাগে ওটা। আর ও বলছিল করলা সিদ্ধ, দেখি একটু ভাজা ভুজি না থাকলে তো আবার খেতে ইচ্ছা করবে না। তো দেখি কী করবো, আলু ভাজা করবো না কী করবো, আর অন্য কিছু রান্না আর কী করবো, বাজার যেতে পারা যাচ্ছে না, নাহলে মাছ টাছ নিয়ে আসা হতো, কিন্তু যাবো কী করে বৃষ্টির মধ্যে বলো তো, তোমরাই বলো। আর এই দেখো আমি এটা করে নিলাম, দাঁড়াও এটা নিয়ে নিই। বাবারে খোলাই যাচ্ছে না, খুলেছি দেখো। তা চলো তাহলে ওকে দিয়ে দিই ওদিকটা গিয়ে, দেওয়া থাকলে কোনো চিন্তা থাকে না জানো তো।
ঠান্ডা হবে আস্তে সুস্থে, পরে নাই খেয়ে। এই দেখো মোটা মোটা করলা নিয়ে, দেখেছো মোটা মোটা করলা, এই দেখো সব নিয়ে বসে পড়লাম। এখন আমি কী করবো বলো তো, আমি বললাম করলা আলু ভাজাই খাবো, কারণ তাহলে আমি খেতে পারবো। করলা বেশি খেতে পারি না, আলু থাকলে একটু ভালো খাওয়া যাবে, খুশি তো খাই না। আর মোটা মোটা দেখো কত মোটা মোটা, বাম্পার মোটা মোটা, এত মোটা মোটা করলাগুলোকে কী করে কী করবো বলো? সিদ্ধ খেলে তো ওই খেত, আমি খাই না, কারণ আমার মাথাটা ঘুরে, মানে আমার বেশি লো প্রেশারই আছে, আমার হাই প্রেশার তো নেই। আর ও খেতে খুব ভালো লাগে, সেজন্য ও খেতে ভালোবাসে, কিন্তু আমি বললাম একটু ভাজাই করি। তা করলা আলু ভাজা কাটতে লাগি, আমাকে তারপর উঠতে হবে, ঘর টর মুছবে না, সেই জন্য করলাটা শুধু জাস্ট কেটেছি আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি জানো তো, এখানে থাক। আর দেখো খুশির জন্য ভাত নিয়ে নিয়েছি, ঘি দিয়ে ভাত একটু খাইয়ে দেবো। এখন গেছে স্নানে, আমি নিয়ে যাচ্ছি ঘরে। এখন আর এখানে আর কোনো কাজ নেই, রান্নাঘরের আমার আর কোনো ডিউটি নেই, সব বন্ধ। আর ওদিকে তোমাদের দাদা ভাই এদিকে আর ঘরটাও মুছছে, স্নান করতে যাবে, খুশি গেছে ওদিকে ঘর মুছছে ও, ওই দেখো। তা আমিও পালাবো, কারণ এদিকে কাজটা করা যাবে না, কারণ এদিকে কাজ করলে তো ওদিকে আবার মুশকিল হয়ে যাবে। খুশি বেড়ালে খুশি খাওয়াতে লাগবো, না খাওয়ালে কি বলতো লেট হয়ে যায়, নিজে খেতে খেতে সারাদিন লাগিয়ে যায় না, সেই জন্য আমি পালিয়ে যাই, ঘরেই চলে যাই, নিয়ে আমি চলে যাই। মুছামুছি করছে ও, আর কি বলবো, ঘর টর তো শুকাচ্ছে না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এদিকে। এখন আবার একটু বৃষ্টিটা কমেছে, দেখো বৃষ্টি পড়ছিল কীরকম, দেখো বাইরে রোদে রোদ লাগছে, কিন্তু দেখো বৃষ্টি পড়ছে, সব জায়গায় ভিজা ভিজা। আর ফুলগুলো এবার দেখো ফুটতে লেগেছে, এবার দেখো ফুটতে লেগেছে, সব দিকে ফুলগুলো ফুটে গেছে, কারণ সকালটা অনেকটা টাইম হতে লেগে গেছে এবার। তা যাই বসি, খাওয়ানো হয়ে গেল। আর তার সঙ্গে সঙ্গে এই দেখো আলুটাও কেটে নিলাম, করলার আলু সব রেডি করে রাখলাম, লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এবার জলটা দিয়ে দিই, দেখি দিয়ে জলটা দিয়ে দিই। আর দিকে সব রেডি হচ্ছে ওরা দুজনা দুই দিকে। তা আমি কি করব, আমি তো আসতে পারছি না। তা দেখি এই যে ওদিকে রেডি হচ্ছে, আর এদিকে এই নিয়ে খাচ্ছেন, দুজনা দুই দিকে আছে। তা জলটা নিয়ে নে, আর আমি তারপরে আবার রান্নায় হাত দেবো। কিছুই করতে পারছি না বলি না, এদের যতক্ষণ না যাবে ততক্ষণ। আর বাইরে তো এখন একটু মনে দেখি আকাশটা আস্তে আস্তে একটু পরিষ্কার হচ্ছে, কিন্তু কি বলতো ছাদে যেতে ভয় লাগছে যদি বৃষ্টি হয়। সব ব্যালকনিতে রেখে দিয়েছি, কিন্তু শুকাবে না মনে হয়, কি যেন হাওয়া দিচ্ছে। তো দেখা যাক, এরা যাক। এই দেখো আয়নার সামনে সবই এখন, আর তো খাওয়া দাওয়া করছে এখন। দিয়ে যাচ্ছে একজন হলো, এবার আরেকজন বাকি আছে। এই যে মানে এদের জন্য আর আয়না দেখতে হবে না, যা তো। সে কি বলবো, যাই না যাই না গো, বেরিয়ে যাচ্ছে। আর ওরা গেল দেখো, এখন চাপাতে পারলাম এতক্ষণ পরে, কি আর বলবো। আর মাহি তো খেলা করছিল, ওকেও নিয়ে গেল ঘরে, আর আমিও এদিকে চাপালাম। বাপরে বাপ কি বলবো বলো, সব লেট। এখন দেখি পালং শাকটা বারবার আকাশে না মাঝে মাঝে পরিষ্কার হচ্ছে, একবার হচ্ছে ছাদে গিয়ে কাপড়গুলো মেলে আসি, তারপর হচ্ছে যদি বৃষ্টি লাগে। আর এই দেখো পালং শাক, পালং শাক দিয়ে মুসুরির ডাল করবো, দারুণ টেস্টি লাগে। তা কাটবো, কিন্তু ভাবছি একবার ছাদে যাই, একবার ভাবছি না ছাদে গেলে আবার বৃষ্টি যদি পড়ে। তা এদিকে কাটি আর ওদিকে ভাজাতে চাপিয়ে দিলাম। এতক্ষণ পরে তো রান্নায় হাত দেখলাম, 1-1.5 ঘন্টা পরে রান্না বান্নাতে হাত দিতে পারছি, কি বলবো বলো তোমাদেরকে। তা যাই হোক, এদিকে হচ্ছে হোক, ততক্ষণ ওদিকে আমি চাপিয়ে দিই, মানে চাপিয়ে না ওদিকে কাটি, ততক্ষণ ধরে আমি পালং শাকটা কাটছিলাম। তাই করতে করতে আকাশটা এত পরিষ্কার হয়ে গেছে যে তোমাদের কি বলবো। দেখো একদম আকাশ পরিষ্কার। আমি দেখো জামা কাপড় যেগুলো শুকনো ছিল ব্যালকনিতে রাখা, আর যেগুলো বালতিতে ছিল, এরকম এক বালতি জামা কাপড় নিয়ে চলে যাচ্ছি ছাদে। করলা আলু ভাজাটাকে বন্ধ করে দিলাম আমি, আগে একটু মেলে চলে আসি। এত সুন্দর আকাশ, আর জামা কাপড়গুলো ভালো লাগছে না জানো তো। ব্যালকনিতে কত পরিষ্কার, শুধু একটা ছোট্ট মা গামছা রেখেছি স্নান করবো যখন তখনের জন্য। কত পরিষ্কার দেখো আকাশ হয়ে গেছে, সবাই মেলেছে, তা আমিও ভাবছি মেলে চলে আসি। তো চলো ছাদে আমার সঙ্গে। বন্ধুরা দেখো জামা কাপড় তো মেলে দিয়েছি, পুরো দেখো সব মেলে দিয়েছি, কিন্তু আকাশের অবস্থা ভালো না। এই দেখো মেঘ কিন্তু ঘুরছে। তা যাই হোক, সবার দেখছি ছাদে ছাদে মেলা, রোদের তাপ প্রচুর, কিন্তু সব মেলে রাখলাম, আমাকে দৌড়াতে হবে আর দেখতে হবে শুধু। তা সব মেলা থাক, আমি পালাই এবার, কারণ রান্না কিচ্ছু হয়নি, তোমরা তো জানো। আর গোটা ছাদে দেখো জল জমে টমে আছে এদিক ওদিকে। আর আমি এখন সব এগুলো তুলে নেবো পরে, এখন তো তুলবো না, এখন থাক। রোদের তাপ প্রচুর, প্রচুর রোদের তাপ জানো। ছাদ থেকে নেমে এসে এসে তাড়াতাড়ি করে দেবো পালং শাকটা কেটে নিলাম, এটাকে ধুবো। আর দেখো মুসুরি ডাল নিয়ে নিয়েছি, এখন প্রেসার কুকারে তাড়াতাড়ি করে সিদ্ধ দিয়ে দিই। ওদিকে তো আবার চিন্তা থাকতে হবে, আকাশটা পরিষ্কার কিন্তু এক একদিকে আবার কালো কালো মেঘ দেখতে পাচ্ছি, সেজন্য ভয় লাগছে। আবার নিচ থেকে যেতে যেতে তো সবই ভিজে যাবে না। তা যাই হোক, আমি মুসুরি ডাল দিয়ে, ঠিক আছে, স্পিডে কাজ করলেও কী অবস্থা হয়। তা যাই হোক, আমি এখন তাড়াতাড়ি করে একটু মুসুরি ডালটা ধুয়ে নিয়ে শুধু প্রেসারে সিদ্ধ করে নিই ডালটা। আর পালং শাক তো উপর দিয়ে দিব, এখন না, যখন রান্নাটা হবে তখনই দিব। দারুণ লাগে, টেস্টি জানো তো, ওই জন্য অন্য কিছু করবো না। আর পরে ডিম ভাজা করে নেবো, ডিম থাকলে কোনো চিন্তা থাকে না জানো তো। কালকে ডিমের তরকারি করেছিলাম, আজকে ভাবছি ডিমের ভাজাই করে দেবো। আর নাহলে যদি মাছটা আছে, ও আবার আসার সময় এক এক সময় নিয়ে চলে আসে জানো তো, সেই জন্য রাত্রিবেলার দিকে না এক এক সময় মাছ ভাজাও করে নিই আমরা। রাত্রিবেলা খাওয়ার জন্য নিয়ে চলে আসে, গরম গরম রেখে দিই ফ্রিজের মধ্যে, গরম গরম খাওয়ার আগে একটু গরম করে নিই। ওই যে এরকমই ব্যাপার চলে, মানে কখন যে কী রান্না, একবার যে নিরামিষ হচ্ছে বলে এটা নিরামিষই হয় না একদম। আর এই দেখো করলা আলু ভাজাটা হয়ে গেছিলো, মাঝখানে আমি চলে গেছিলাম টিফিন করতে আবার জানো তো। আর দেখো ডালও সিদ্ধ হয়ে গেছে, পালং শাক তো রাখা আছে, ধুয়ে পাকলি রেখে দিয়েছি এখানে আমি। আর এবার নামিয়ে দেবো। আর জানো তো তার মাঝখানে কী হয়েছিল, মাঝখানে আবার বৃষ্টি, আমি ছাদে চলে গেছিলাম, কাপড় জামা সব নিয়ে চলে এসেছি। এখন দেখছি একটু আকাশটা পরিষ্কার হচ্ছিলো, কিন্তু এখন মনে হয় দেখি আবার কেমন অন্ধকার অন্ধকার হচ্ছে, আবার মনে হয় ওই দেখো আবার বৃষ্টি পড়ছে জানো। কি কষ্ট যে করছি না আজকে সারাদিনটা, কিন্তু জানো তো জামা কাপড়গুলো আসিয়ে গেছে, দেখো হাওয়াতে একদম আসিয়ে গেছে, ছাদে যেটুকু টাইমে ছিল না আসিয়ে গেছে জানো তো। আর এমনিও প্রচুর হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টি পড়ছে জানো তো। তা যাই হোক, আমি আর যাচ্ছি না বাবা, পড়ে থাক এখানটায়, সব শুকিয়ে যাবে। এমনিতে কালকেরগুলো শুকিয়ে গেছিলো, এরকমই হাওয়াতে শুকিয়ে গেছিলো।
তা আমি আমার কাজ করি, এখন অবধি করিনি পালং শাক ডাল, তা সেইটা করে নিই, নাহলে লেট হয়ে যাবে সব কাজে আমার। বন্ধুরা দেখো, পালং শাক দিয়ে ডালটা কিন্তু করে নিয়েছি। আর দেখেছো একদম সবুজ সবুজ হয়ে আছে, পুরো ন্যাচারাল, দেখেছো একদম পুরো ন্যাচারাল। তা যাই হোক, আমি ডালটা তো করে নিলাম। আর দেখো নিচেও দেখো আটা মেখে রুটিও করে নিয়েছি। সব কাজ পুরো কমপ্লিট। আমি তো আজ বললাম আজকে এরকমই রান্না হবে, দুপুরের দিকে ডিম ভাজা বা রাতের দিকে যদি আবার ও যদি মাছ নিয়ে এসে রাত্রে হলে আবার ভাজা করে খাই। সবই করে নিয়েছি। এবার এই কটা বাসন আছে মাজবো, আর এগুলো সব মেজে মেজে রেখে দিয়েছি, ফটাফট করবো, দিয়ে ঘরের কাজে চলে যাবো। জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল এখন আবার। সারাদিন তো পিটপিটানি হচ্ছে, এবার দেখো জোরসে, দেখো কত জোরসে হচ্ছে। সবাই মনে হয় ছাদে কাপড় মেলে রেখেছে, কি জানি ভিজে ভিজে গেল মনে হয়। এই বৃষ্টি কি লাগিয়েছে বৃষ্টি, ভালো একদিকে ভালো, আবহাওয়াটা একটু ঠান্ডা হচ্ছে। বাম্পার বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বাম্পার। দেখেছো তো তোমরা, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বাপরে বাপ, কি বলা যায় বাপরে। জামা কাপড় নিয়ে এখন কাজ এগুলোই, সব কিছু হয়ে গেছে কাজ কাম। আর ঘরের মধ্যে তো জামা কাপড় এদিক ওদিক তো মেলাই আছে, তোমাদের আর দেখালাম না। আর এই দেখো ব্যালকনিতে আসলাম, তার কারণ হচ্ছে বৃষ্টি কিন্তু এখন ছেড়েছে। সারা দিন মান বৃষ্টি হলো, এখনও পিটপিট করে পড়ছিল, এখন একটু থেমেছে, আর ভালো লাগছে না জানো তো, এবার বৃষ্টি ভালো লাগছে না, কি বলবো তোমাদেরকে। আর এই ক্লিপের ব্যাগটা নিয়ে এসে এখানে রেখেই দিয়েছি, এই করছি আর কি বলবো। মানে জামা কাপড় তো ব্যালকনিতে যে শুকিয়েছে, এমনি ঘরে এখন দিয়ে দিয়েছি ফ্যানের হাওয়াতে শুকাচ্ছে। তা বাইরের আবহাওয়াটাও ভালো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব সুন্দর লাগছে জানো তো। তা ভাবলাম ভিডিওটা শেষই করে দিই তোমাদের সঙ্গে। আর গাছগুলো তরতাজা হয়েছে, কিন্তু কী বলতো, একটু যদি গাছগুলোতে জল পেতো না, আমার ওই যে রেন লিলি যে গাছটা আছে, সেই রেন লিলি গাছটাতে না ভালো ফুল হতো। জলই পড়ে না আমার ব্যালকনিতে, কারণ মানে এটা পশ্চিম দিকটা, আমার সামনের দিকটা হচ্ছে পশ্চিম দিক। এবার পশ্চিম দিকে তো বৃষ্টির জল আসেই না, ভালো একদিকে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো আজকের মতো এখানেই।